সরকারি নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে অবৈজ্ঞানিক পদ্ধতিতে বুড়ি তোরসা নদী থেকে বালি চুরির অভিযোগ আলিপুরদুয়ারের জলদাপাড়ার প্রধান পাড়া এলাকার। এই ঘটনায় শাসক দলের নেতা ও পুলিশ প্রশাসনের প্রত্যক্ষ ও পরোক্ষ মদত রয়েছে বলেই অভিযোগ। একাধিকবার স্থানীয় পুলিশ প্রশাসন, ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকদের কাছে অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি। তারপরেই বালি চুরির ভিডিও প্রকাশ্যে এনে অল কামতাপুর কোচ রাজবংশী সমাজের আলিপুরদুয়ারের জেলা সভাপতি হাইকোর্টে জনস্বার্থ মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন।
এখানে বালু পাথর রয়্যালটি ছাড়া দুই বছর থেকে চলতেছে। হ্যাঁ, এখানে পুলিশ প্রশাসন যুক্ত আছে। পুলিশ প্রশাসন যুক্ত না হলে কিছু লোকাল টিএমসি নেতা যুক্ত আছে, নাহলে এতবার জানার পরও কেন পুলিশ প্রশাসন স্টেপ নিতেছে না? আমি তো এসপি স্যারকেও কমপ্লেন করছিলাম, ডিএম স্যারকে কমপ্লেন করছিলাম, বিএলও স্যারকে, ডিএফও স্যারকে, ওসি স্যারকে আজ কালকেও ফোন করে বললাম, আজকেও বললাম স্যার গাড়ি চলতেছে ধরেন না কেন? ওরা তো আমার কথা কোনো রেসপন্স দিতেছে না।